আর এখন আমরা কি ব্যবহার করি?
এখন আমরা ট্রাক্টর ব্যবহার করি।
ট্রাক্টর। ট্রাক্টর ব্যবহার করে আমরা কি পরিবর্তন হয়েছে? আমাদের জীবনযাত্রার মান বৃদ্ধি হয়েছে এবং কৃষিক্ষেত্রে আমাকে কি উন্নতি সাধন হয়েছে,
পরিবর্তন, ব্যাপক পরিবর্তন।
ব্যাপক পরিবর্তন হয়েছে।
পরিবর্তন এসছে।
তারপরে কি আছে?
শিক্ষাক্ষেত্রে ভর্তির বিষয়ে সশরীরীয় ভর্তি হতাম আমরা।
একসময় আমরা শিক্ষাক্ষেত্রে কি সশরীরে হাজিরে ভর্তি হতাম এবং তার সময় চলে যেত, আমরা জানতে পারতাম না। এখন কি?
ইন্টারনেটের মাধ্যমে
এখন আমাদের অনলাইনে ভর্তি হয়। দেখো এখানে একটা সার্কুলার আছে, পড়ে শোনা দিই কোথায় আমাদের অনলাইনে ভর্তি করা হয়।
স্কুলে আমাদের ভর্তি অনলাইনে করানো হয়। আমাদের স্কুল, কলেজ বা বিভিন্ন চাকরির ক্ষেত্রে আমাদের অনলাইনে ফর্ম পূরণ করানো হয়।
পোস্টারটা পড়ে আমরা বুঝতে পারছি।
বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা এইভাবে শিক্ষণীয় বিষয়ে ভর্তি হওয়ার জন্য পূরণ করে থাকি
এটা কিসের মাধ্যমে করি?
অনলাইনের মাধ্যমে।
অনলাইনে করি। হ্যাঁ, তাহলে দেখো, তাহলে আমরা এতে বিশ্লেষণ কি পেলাম? শিক্ষাক্ষেত্রে কি ব্যাপক পরিবর্তন। তারপর কি আছে? যোগাযোগ, কমিউনিকেশন।
যোগাযোগ
আগে আমরা কি ব্যবহার করতাম?
ডাকঘরের মাধ্যমে,
ডাক। হ্যাঁ, আগে যখন আমরা একটা চিঠি আসতে অনেক সময় নিত, কি নিত? আর এখন আমরা সাডেনলি ইমেল ব্যবহার করে তাৎক্ষণিক খবর পেয়ে যাই।
ইমেইল ব্যবহার করে কোনো তথ্য,
এবং আন্তর্জাতিকভাবে আমি যদি বিদেশে ভর্তি হতে যাই বা কোনো দেশে ভর্তি হতে জন্য কী করি?
স্যারের হাতে দে, স্যার।
আমরা অনলাইনে আবেদন করি। তারপর কি আছে?
তুই যা সামনে, যা সামনে, সামনে যা, সামনে যা তানবীর।
চিকিৎসা ক্ষেত্র, অতীত অবস্থা, চিকিৎসা ক্ষেত্র।
যার কাছে যেতে সেটা নিয়ে হাজির হয়ে যাবো। ডাক্তার কার কাছে আছে?
এই ইমেল তো আমার কাছে ছিল সাজান।
দাঁড়া।
তারপর কি আছে? শিক্ষাক্ষেত্রে। তারপর কি? চিকিৎসা। আমরা যখন চিকিৎসা ক্ষেত্রে ছিল তখন আমরা ডাক্তারের কাছে গেলে কি করতো? সব আমাদের ডাক্তার সাহেব যখন আমাদের ডিজিটাল প্রযুক্তি বা যন্ত্রপাতি ছিল না, তখন কি করতেন উনি? হাত টিপে ধরে শিরা থেকে রোগ নির্ণয় না করে আমাদের ওষুধ খেতে দিত, আমরা সেবন করতাম। আর এখন আমরা কি করি? এখন আমরা অনলাইনে নিজেরাও কি ইউটিউবে সার্চ দিয়ে বিভিন্ন রোগের ওষুধ সেবন করি। তার জন্য আবার ইতিবাচক আবার নেতিবাচক দিক আছে, এটা আমরা পরে আলোচনা করব। তারপর কি আছে মিলন?